আজকে আমরা ইমেল ড্রাফটিংটা শিখবো। ইমেল ড্রাফটিংটা কি বলতো? প্রত্যেকেরই ফোনে আমরা দেখেছি একটা জিমেল বলে একটা অ্যাপ থাকে। সেই জিমেলে আমরা যখন কোনো কিছু কাউকে চিঠি লিখে পাঠাই বা কাউকে কোনো মেসেজ পাঠাই, সেটাই হচ্ছে Email Drafting. অর্থাৎ ইমেল ড্রাফটিংটা তাহলে একটা লেটার, আগে আমরা যে লেটার লিখতাম সেই লেটারেরই একটা অংশ যেটা হচ্ছে ইলেকট্রনিক মাধ্যম। ইলেকট্রনিকের মাধ্যমে যে চিঠিগুলো পাঠানো হয় বা ইলেকট্রনিক ওয়ের মাধ্যমে যে চিঠিগুলো পাঠানো হয় সেটাই হচ্ছে Email Drafting. Email Drafting একদমই সহজ জিনিস। হয়তো অনেকে ভয় পাচ্ছ যে ইমেল ড্রাফটিংটা কিভাবে লিখবো, কিন্তু ইমেল ড্রাফটিংটা খুবই সহজ জিনিস। তার জন্য আমাদের কতগুলো পদ্ধতি বা কতগুলো স্টেপ তোমাকে অনুসরণ করতে হবে। দেখো, প্রত্যেকে যদি কাছে তোমাদের মোবাইলটা থাকে তাহলে আহ তোমরা জিমেলটা ওপেন করো। দেখো, জিমেলটা ওপেন করলে একটা জিনিস দেখতে পাবে, কম্পোজ মেলে যখন তুমি যাবে না, সেখানে দেখবে কয়েকটা জিনিস তোমাদের পরপর পরপর থাকে, যেটা আমরা খাতায় যখন চিঠি লিখতাম কি করতাম বলতো? খাতায় চিঠি লেখার সময় আমরা প্রথমে আহ টু বলে যাকে লিখছি তাকে লিখতাম, তারপরে আমার চিঠির বিষয়বস্তু লিখে লাস্টে আমার সেন্ডার মানে আমি নিজের নাম লিখতাম, আবার আহ আমি যাকে পাঠাতে চাই তার ঠিকানা লিখে দিতাম। এই হচ্ছে আগেকার আগেকার যুগে খাতায় কাগজে পেন দিয়ে লেখা চিঠি ছিল। সেটা কিন্তু বর্তমান যুগ পাল্টেছে, আধুনিকরণ হয়েছে এবং ডিজিটালাইজেশন হয়েছে। এই ডিজিটালাইজেশন হওয়ার জন্য আমাদের ইমেল ড্রাফটিংটা কিন্তু আরো বেশি উপযোগী হয়েছে। শুধুমাত্র পরীক্ষার জন্যই যে তোমরা Email Drafting শিখবা কিন্তু তা নয়, আগামী দিন তোমরা বড় হচ্ছ, প্রত্যেকটা জায়গায় কোনো অফিসে কোনো তথ্য জানতে হলে তা তোমাকে কিন্তু ইমেল করতে হবে, বা তুমি কোনো কিছু ইনফরমেশন কাউকে জানাতে চাইছো, চিঠির ব্যবস্থা কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে, তোমাকে কিন্তু অনলাইন চিঠির মানে ইমেলের মাধ্যমে কিন্তু সেই জিনিসগুলো তোমাকে জানাতে হচ্ছে। তাই চলো চটপট আমরা দেখে নিই ইমেল ড্রাফটিংটা কিভাবে করতে হয় এবং ইমেল ড্রাফটিং এ কি কি জিনিস থাকে। তাহলে আমার এই বোর্ডটা ধরে নাও তোমাদের কম্পিউটারের স্ক্রিন। এই কম্পিউটারের স্ক্রিনে আমাকে প্রথমে জেনে নিতে হবে ইমেলে কি কি থাকে। আমি দেখো, আমরা যখন কম্পোজ মেল বলে একটা অপশন থাকবে সেই অপশনে যাবে, আমরা কিন্তু প্রথমে আমরা এই জায়গাটায় ডেট বলে একটা লেখা থাকবে, আমরা একটা ডেট লিখবো। অর্থাৎ আজ ধরো একটা সাপোজ একটা ডেট লিখছি কত, পঁচিশ এগারো দু হাজার পঁচিশ। এই Email Drafting এর প্রথমে আমরা সবার প্রথমে কি লিখে নেবো, একটা ডেট লিখে নেবো। তারপর কি লিখবো বলতো, তারপর লিখতে হবে ফ্রম, অর্থাৎ এই ইমেল এই মানে লেখাটা অর্থাৎ কে পাঠাচ্ছে, তাহলে আমরা ফর্ম ফর্ম বলে তোমার নিজের ইমেল আইডি লিখতে হবে। এখানে তুমি যে কোনো একটা নিজের নিজস্ব ইমেল আইডি লিখতে পারো। আমি আমার মতো একটা ইমেল আইডি বসিয়ে দিলাম। তারপরে কি বলতো, তারপর এইটা হচ্ছে প্রথমে তোমারটা লেখা হয়ে গেল। এরপরে কি করতে হবে, এরপরে তুমি যাকে ইমেলটা পাঠাতে চাইছো তুমি তার নামটা লিখবে, অর্থাৎ এখানে আমরা টু লিখবো, অর্থাৎ আমি যাকে ইমেলটা পাঠাচ্ছি। যেহেতু তোমাদের স্কুল লেভেলের ইমেল, তার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের হেডমাস্টার মশাই বা প্রিন্সিপালের কাছে কিন্তু এই ইমেলটা করতে হবে। তাহলে আমরা এখানে আমি স্কুল বা প্রিন্সিপালের ইমেল আইডিটা লিখবো, অর্থাৎ আমি যাকে ইমেলটা করতে চাইছি। কিভাবে, আমি ধরো এখানে লিখলাম এক্স ওয়াই জেড দু হাজার পঁচিশ অ্যাট জিমেল dot com. এই জিমেল ডট কম কিন্তু তোমাকে লিখতেই হবে, কারণ এই জিমেল ডট কম না হলে ইমেলটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয় না। এটা ইন এটা ফরমেশন। তারপরে দেখো এই পোর্শনটুকু তুমি যদি লেখো তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যায়। কিন্তু অনেক সময় আমরা মেল বক্স চেক করলে দেখতে পাই আরো দুই একটা শব্দ, সেটা হচ্ছে সিসি আর বিসিসি। এবার অনেকেই এই সিসি আর বিসিসির মানে জানে না। এই সিসি আর বিসিসির মানে আমাদেরকে জানতে হবে। দেখো সিসি, সিসি মানে হচ্ছে কার্বন কপি। কি বললাম? সিসি মানে হচ্ছে কার্বন কপি। দেখো একটা চিঠি যখন আমরা অনেকজনকে পাঠাই তখন আমরা কি করি বলতো, হয় সেটাকে জেরক্স করি, আর না হলে অনেকগুলো কার্বন কপি নিচে দিয়ে রেখে একবারে লিখে প্রত্যেকটা পেজে তার একটা করে ছাপ নিয়ে নিই। তাই এটাও হচ্ছে সেই কার্বন কপি। সিসি মানে বললো আমরা কার্বন কপি। অর্থাৎ ধরো তুমি এমন কিছু একটা ইমেলে বা চিঠি লিখতে চাইছো, ধরো তুমি তোমার মোবাইল নাম্বার চেঞ্জ করেছো, তোমার স্কুলের কন্ট্যাক্ট ডিটেলসে তোমার মোবাইল নাম্বারটা অ্যাড করতে হবে, তাহলে তুমি সেই চিঠিটা তুমি চাইছো হেড স্যারকে একটা ইমেলের মাধ্যমে জানাবো, এবং তার পরবর্তীতে তুমি চাইছো যে ইমেল হেড স্যারকে জানানোর সাথে সাথে এটি আমার ক্লাস টিচারকেও জানাবো। সেই ক্লাস টিচারকে জানাতে গেলে আমি হয়তো আগে কি হতো দেখো, চিঠি একবারে সবাইকে পাঠানো যেত না, পার্টিকুলারলি অ্যাড্রেসে অ্যাড্রেসে পাঠাতে হতো। কিন্তু ইমেল এসে সুবিধা কি হয়ে গেল যে একই চিঠি একবারে আমি অনেক কজনকে পাঠাতে পারি। সেই রকমই আমি যখনই বললাম যে আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি চেঞ্জ করব এবং আমি নতুন কন্ট্যাক্ট ডিটেলসটা দিতে চাই, আমি হেড স্যারকে চিঠিটা লিখছি বা মেলটা করছি, সেই মেলটা আমি আমার ক্লাস টিচারকেও করতে চাই, তবে আমি এই জায়গাটায় সিসির জায়গায় আমার ক্লাস টিচারের নামটা লিখতে হবে। ধরো ইউপিএক্স বলে আমি আমার ক্লাস টিচারকে লিখলাম, বুঝতে পারলে? তাহলে তাহলে এই যে আমি দুটো লিখলাম সিসি আর টু, এই দুজন ব্যক্তি কিন্তু জানতে পারবে যে চিঠিটা কাকে কাকে পাঠানো হলো। অর্থাৎ যা টু মানে হেড প্রিন্সিপালও জানতে পারছে যে তার ক্লাস টিচারকে পাঠানো হয়েছে। এইবার তুমি কি করছো, তোমার মতো কোনো বন্ধু এরকম তার ফোন নাম্বারটা চেঞ্জ করতে চাই তার কন্ট্যাক্ট ডিটেলসে, এবার তখন কি করবা, তুমি তোমার বন্ধুকে বলতে চাইছো যে দেখো আমি এইভাবে মেল করেছি স্যারকে, তুমি চাইলে তুমি এইভাবে মেল করতে পারো। তার জন্য তুমি কি করছো, এই লেখাটাই তুমি আবার বন্ধুকেও পাঠাতে চাচ্ছ, তার জন্য বিসিসি প্রয়োজন। বিসিসি মানে কি জানো? বিসিসি, আমরা সিসি মানে কি জানলাম, কার্বন কপি, আর বিসিসি মানে হচ্ছে আমাদের ব্লাইন্ড কার্বন কপি। অর্থাৎ ব্লাইন্ড মানে কি? ব্লাইন্ড মানে অদৃশ্য, অন্ধ, দেখা যায় না, এরকম ব্লাইন্ড মানে অদৃশ্য। তার মানে কি, এই যে বিসিসি মানে কি, এখানে যে ইমেল আইডিটা আমরা লিখবো সেই ইমেল আইডিটাই কি মেল গেছে সেটা কিন্তু এই এনারা দুজন দেখতে পাবেন না। কিন্তু এই সিসিতে যে ইমেল ইমেল আইডিটা রয়েছে তিনি কিন্তু মেন যাকে ইমেল করছি তিনি কিন্তু দেখতে পাচ্ছেন, আবার সিসিতে যিনি আছেন তিনি কাকে ইমেলটা সরাসরি প্রথম করা হচ্ছে কার উদ্দেশ্যে সেটাও কিন্তু দেখতে পাচ্ছে। কিন্তু বিসিসিতে যদি আমি কার নাম রাখবো সেটা কিন্তু দেখতে চাইছে না, পাবে না কেউ। মানে কি, ধরো আমি যে কন্ট্যাক্ট ডিটেলসটা চেঞ্জ করব সেটা হয়তো আমি চাইছি স্যার, প্রিন্সিপাল স্যার, আমার ক্লাস টিচার এবং আমার দশটা বন্ধু আছে, দশটা বন্ধুকে আমি সেটা পাঠাবো। আমি দশটা বন্ধুকে কাকে কাকে পাঠালাম সেটা কিন্তু আমার স্যারও জানতে পারবে না, আমার প্রিন্সিপালও জানতে পারবে। তার মানে আমি এখানে রাখতে পারি, ধরো আমার বন্ধু আহ Supriyo at Gmail dot com, একে আমি পাঠিয়ে দিলাম। তাহলে এই গেল হচ্ছে আমার Email Drafting এর প্রথমের উপরে, একদম মাথায় এইটুকু আমাদের হেডিংটা করতে হবে। এরপরে কি আসবে, এরপরে আমরা ন্যাচারালি যেরকম চিঠি লিখি সবাই জানো, আমরা এখানে থাকবে কি, এরপরে আমরা যেমন প্রশ্নের সাবজেক্ট লিখি চিঠিতে, সেরকম এরকম একটা সাবজেক্ট লিখতে হবে, অর্থাৎ আমি কি বিষয়ে ইমেলটা করছি। কারণ আমি প্রিন্সিপালকে এটা বোঝাতে চাইছি যে আমি সংক্ষেপে আমি এই বিষয়টা আমি ইমেলের মধ্যে রেখেছি স্যার, আপনি এটিকে ভালো করে পড়ুন এবং আপনি কাজটি করুন। তার মানে আমাকে এটা অবশ্যই কি লিখতে হবে, এটি অবশ্যই লিখতে হবে, কিন্তু এটা মাথায় রেখো, এটা যদি অবশ্যই না লেখো তাহলে কিন্তু এখান থেকে তোমাকে নাম্বার কমতে পারে, অর্থাৎ তুমি যে কি মেল করছো সেটা তোমার নাও বুঝতে পারে। এরপরে আমরা লিখবো কি বলতো, রেসপেক্টেড, এইবার আসবো রেসপেক্টেড স্যার অথবা ম্যাম। এবার শুরু করে আমি কে, আমি কি বিষয়, অর্থাৎ এখানে আমার ডিটেলসটা লিখতে হবে, ইমেলের Email Drafting এর ডিটেলসটাই কিন্তু এই পোর্শনে লিখতে হবে। লাস্টের দিকে দেখো যখন আমার ইমেলের সমস্ত কিছু লেখা হয়ে গেল, এই জায়গাটায় তোমরা ভিডিও চ্যানেলের সঙ্গে থাকো, তোমাদের আশা করি আমি প্রচুর Email Drafting নিয়ে আসবো, প্রচুর Email Drafting তোমাদের লেখানো শেখাবো এবং প্রচুর টপিক গুলো আমরা রিলেটেড আলোচনা করব। এবার আমাদের এখানে যখন টপিক ডিটেলস পুরোপুরি লেখা হয়ে গেল, আমরা এই জায়গাটায় যেরকম আমরা ছোটবেলায় লিখতাম চিঠি, থ্যাঙ্কিং you বলে লিখবো। তারপরে এই জায়গাটায় আমরা কি লিখবো বলতো, এই দাগটা তোমরা কিন্তু দিও না, আমি জাস্ট লাইনটা বোঝানোর জন্য বলছি। এই লাইন সোজাসুজি এখানে লিখবো yours most obedient obedient student বলে নিজের নাম লেখা থাকবে। এই ব্যাস, এই হচ্ছে আমাদের ইমেল আইডি। এবার অনেকে হয়তো কায়দা করে এখানে সেন্ড অপশন করতে পারো, বা ওটা ওটা তুমি করলেও করতে পারো, কিন্তু দরকার নেই। আমার মূলত হচ্ছে ইমেল আইডিতে, Email Writing এ অর্থাৎ Email Drafting এ এই কটা বিষয় আমাদের উল্লেখ করে রাখতে হবে। এবার কোনো কোনো জায়গায় দেখবে এই দুটো দেওয়া নেই, নাই থাকতে পারে, এ দুটো না দিলেও তোমার কোনো ক্ষতি নেই, এর জন্য যে তুমি নাম্বার কম পাবে তাও না। তোমার মেল হচ্ছে দেখো ডেটটা তোমাকে অবশ্যই দিতে হবে, ফর্মটা তোমাকে অবশ্যই, অর্থাৎ তুমি যে চিঠিটা ইমেলটা লিখছো তার প্রমাণ তুমি ফর্ম লিখছো, তোমার এখানে ইমেল আইডি, এটা তোমার নিজস্ব ইমেল আইডি। তারপর তুমি কাকে ইমেলটা পাঠাচ্ছ তার ইমেল আইডি, অর্থাৎ এই ব্যক্তিকে যাকে আমি ইমেলটা করছি তার ইমেল আইডি। এই দুটো তিনটে জিনিস কিন্তু তোমাকে মাস্ট ফলো করতেই হবে।
এছাড়াও তোমার সাবজেক্টটাকে তোমাকে অবশ্যই লিখতে হবে। ইমেলের সাবজেক্ট ছাড়া কিন্তু কোনোদিনই কিছু করা যায় না, সাবজেক্ট তোমাকে অবশ্যই লিখতে হবে। আর কি নিচে থ্যাঙ্কিং you, আর তোমার যে ডেজিগনেশন, তুমি তোমার নাম, সেটা কিন্তু এই জায়গাটায় তোমাকে পরিষ্কার লিখতে হবে। আশা করি Email Drafting নিয়ে আর কোনো ভয় নেই। পরবর্তীতে আরো প্রচুর রাইটিং স্কিল নিয়ে এবং গ্রামার নিয়ে আসছি, ভিডিওটা ফলো করো আর চ্যানেলটা ফলো করো, সবার মধ্যে শেয়ার করো।